আজকে এমন একটি টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি যার ছাল, বাকল, লতা পাতা, ফল, ফুল সবই যেন মহা ঔষধ হিসেবে কাজ করে প্রত্যেকটা মানুষের শরীরে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনারা ভালো আছেন নিশ্চয়ই। সেই টপিকটির নাম হচ্ছে, সেই উদ্ভিদ একদম সবার পরিচিত, গ্রামের আনাচে কানাচে প্রত্যেকটা বাড়িতেই পাওয়া যায়, সেটা হলো নিম পাতা। বিশেষ করে আমাদের গ্রামে জাতি নিমের পাতা হিসেবেই আমরা চিনে থাকি। নিম পাতার একটি ব্যাকটেরিয়া প্রতিরোধী উদ্ভিদ, দেহের চামড়ায় ইনফেকশন, ব্রণ, অ্যালার্জি রোধে নিম পাতার ভূমিকা অনেক বেশি। এছাড়া শরীরের বিভিন্ন ধরনের ব্যথা, কান ব্যথা, মাথা ব্যথা, কেটে গেলে, পুড়ে গেলে, মচকানো, জ্বর কমাতে নিম পাতার ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। নিম গাছের ডাল, পাতা, ফল, ফুল সবই যেন মহা ঔষধ হিসেবে কাজ করে আমাদের মানবদেহে। তো চলুন নিম পাতার ভেষজ গুণাগুণ সম্পর্কে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। আমাদের অনেকের সমস্যা হয়ে থাকে, সেটা হলো বুকে কফ জমার কারণে বুকে ব্যথা হয়। এ সময় তিরিশ ফোঁটা নিম পাতায় একটু হালকা গরম পানিতে মিশিয়ে দিনে তিন চারবার যদি খেতে পারেন তাহলে কিন্তু এই বুকের ব্যথা এমনি এমনি সেরে যাবে। তবে এখানে সতর্কতা অবশ্যই রাখবেন, সেটা হলো বয়স্ক, শিশু এবং গর্ভবতীদের ক্ষেত্রে ব্যবহার না করাই উচিত। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের মাথার উকুন হয়, আর উকুন হলে অনেক ক্ষেত্রে মাথায় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। নিম পাতা বেটে হালকা করে মাথায় লাগিয়ে এক ঘন্টা ধরে রাখার পর সেটা যদি ধুয়ে ফেলে এভাবে দুই তিন দিন, তাহলে আস্তে আস্তে উকুন মারা যায়। এবং খুব তাড়াতাড়ি ভালো হওয়ার আরেকটি উপায় আছে, সেটা হলো নিম পাতার ফুল। এই নিম পাতার ফুল বেটে যদি মাথায় লাগিয়ে এক দুই ঘন্টা রেখে যায় তাহলে কিন্তু উকুন মারা যায়। ব্রণ তাড়াতে নিম পাতার ভূমিকা অনেক বেশি। নিম পাতায় ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধী, ত্বক ত্বকের সুরক্ষায় নিম পাতার জুড়ি নেই। ব্রণের সংক্রমণ হলেই নিম পাতা গুঁড়ো করে পেস্ট বানিয়ে ব্রণে লাগিয়ে রাখেন।
দেখবেন আস্তে আস্তে ব্রণ সেরে যাবে। কৃমিনাশক নিম পাতা। পেটের কৃমি হলে শিশুরা রোগ রোগাক্রান্ত হয়ে যায়, পেটে বড় হয়ে যায়, লিভার বড় হয়ে যায়, খাওয়ার অরুচি হয়। সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণ নিম পাতার মূলের ছালের গুঁড়ো দিনে দুই তিনবার গরম পানি সহ খেতে পারেন, তাহলে কিন্তু কৃমি নষ্ট। নিম পাতা সিদ্ধ করে পানি দিয়ে গোসল করলে খোস পাঁচড়া চলে যায়। পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়ে যায়। বহুমূত্র রোগ অর্থাৎ ডায়াবেটিস, প্রতিদিন এক টেবিল চামচ নিম পাতার রস সকালে খালি পেটে তিন মাস খেলে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন সকালে দশটি নিম পাতা গুঁড়া করে চিবিয়ে সেবন করলে ডায়াবেটিস ভালো হয়। নিম পাতার রস খেলে তিরিশ থেকে সত্তর পার্সেন্ট ইনসুলিন নেওয়ার প্রবণতা কমে যায়। এখন গরমকাল, এই সময় সাধারণত পক্স, চিকেন পক্স, বসন্ত এই রোগটা দেখা দিতে পারে বা হয়ে থাকে। বসন্ত রোগে প্রায় সকলের একবার না একবার হয়ে থাকে। কিছু নিম পাতা ও কাঁচা হলুদের সাথে বেটে বসন্তের গুটিতে লাগিয়ে দিলে দ্রুত শুকিয়ে যায়। রাতকানা রোগে নিম পাতার ভূমিকা অনেক বেশি। নিমের ফুল ভাজা করে খেলে রাতকানার উপশম হয়। পোকামাকড়ের কামড়ে বা মৌমাছি হুল ফুটালে নিমের মূলের ছাল বা পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশম হয়। দাঁতের ব্যথা, নিম পাতা বা ছালের গুঁড়ো কিংবা নিম পাতার ছাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত মজবুত। আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বা তথ্য আপনাদের জানাবো, সেটা হলো জন্ম নিয়ন্ত্রণে নিম পাতার ভূমিকা। আপনারা হয়তো বা এর আগে কখনো শোনেননি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো নিম তেল একটি শক্তিশালী শুক্রাণুনাশক হিসেবে কাজ করে। ভারতীয় বিজ্ঞানীরা দেখিয়েছেন যে নিম তেল মহিলাদের জন্য নতুন ধরনের কার্যকরী গর্ভরোধ গর্ভনিরোধক হতে পারে। এটি তিরিশ সেকেন্ডের মধ্যেই শুক্রাণু মেরে ফেলতে সক্ষম। নিরাময়ে নিম পাতার ভূমিকা অনেক বেশি। তো নিম পাতার গুণাগুণ সম্পর্কে আলোচনা অনেক আলোচনা আছে। এর মধ্যে স্বপ্নদোষ প্রমোশক, নিম পাতার ছাল রস এক থেকে দুই চামচ এক গ্লাস পানিতে গরুর দুধ সহ মিশিয়ে শয়নকালে অর্থাৎ ঘুমানোর আগে যদি খেতে পারেন তাহলে স্বপ্নদোষ নিয়ন্ত্রণে আসবে।
যাদের খোস পাঁচড়া এবং পুরানো ক্ষত আছে যেটা সারতেই চাচ্ছে না, তাদের ক্ষেত্রে নিম পাতার সাথে সামান্য কাঁচা হলুদ পিষে নিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ আকারে সাত থেকে দশ দিন ব্যবহার করলে খোস পাঁচড়া ও পুরনো ক্ষতের উপশম হয়। নিম পাতা ঘিয়ে ভেজে সেই ঘি ক্ষতে লাগালে ক্ষত অতি সত্বর আরোগ্য হয়ে যায়। অন্যান্য ত্বকের সমস্যা দূর করে নিম পাতার গুঁড়ো করে পেস্ট তৈরি করে তার সঙ্গে হলুদ মিশিয়ে যে কোনো ধরনের খুজলি, একজিমা, রিংওয়ার্ম এবং প্রদাহজনিত ত্বকের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার প্রবণতা বেশি। কয়েকটি নিম পাতা চূর্ণ এক গ্লাস পানিতে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন, তাহলে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। বমি ভাব, বমি আসতে থাকলে নিম পাতার রস পাঁচ থেকে ছয় ফোঁটা দুধ মিশিয়ে খেলে উপশম হয়। চোখের ব্যথা, চোখের চুলকানি হলে নিম পাতা পানিতে দশ মিনিট সিদ্ধ করে ঠান্ডা করে নিয়ে চোখে সেই পানি ঝাপটা দিতে হবে, এতে আরাম বোধ করবেন। নিম পাতা সামান্য শুকনো আদা ও সৈন্ধব লবণ একত্রে পেস্ট করে সামান্য গরম করে একটি পরিষ্কার পাতলা কাপড়ে লাগিয়ে তা দ্বারা চোখ ঢেকে দিলে চোখের যন্ত্রণা বা ব্যথা সেরে যায়। আলসার নিরাময়ে নিম পাতার ভূমিকা অনেক বেশি। জন্ডিস নিরাময়ে বিশেষ করে আপনাদের যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো বিশ থেকে তিরিশ ফোঁটা নিম পাতার রস একটু মধুর সঙ্গে মিশিয়ে সকালে খালি পেটে খেলে আস্তে আস্তে জন্ডিস সেরে যাবে। ক্ষত সারায়, খুশকি তাড়াতে নিম পাতার ভূমিকা অনেক বেশি। তাহলে চলুন আমরা খুশকি তাড়াতে কিভাবে নিম পাতা ব্যবহার করবেন। কিছু নিম পাতার পরিমাণ মতো পানি নিয়ে সেদ্ধ করুন, যতক্ষণ না পানি নীল হচ্ছে, অর্থাৎ লাল বর্ণ নীল বর্ণ ধারণ করতেছে, একদম লাল হয়ে যাবে, খুব কড়া করে সিদ্ধ করতে হবে। এরপর তা ঠান্ডা করে রাখুন। গোসল করার সময় চুল শ্যাম্পু করে ধোয়ার পর ওই পানি দিয়ে মাথা পরিষ্কার করুন। নিম পাতায় ভেষজ গুণ সম্পর্কিত পোস্টটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম প্রতিদিনই ভেষজ গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব, যেটা প্রত্যেকটা মানব দেহে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা জীবন গড়ার অনেক বড় ভূমিকা রাখবে ভেষজ পদ্ধতিতে চিকিৎসা করলে। তো ভালো থাকবেন সবাই, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।